আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মাগফিরাতের দিনগুলোতে যে দোয়া বেশি বেশি করে পড়বেন সে সম্পর্কে। তো রমজান মাসের প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। আজ রমজানের রহমতের দশক অতিক্রম করে মাগফিরাতের দশকের প্রথম রোজা পালিত হচ্ছে। মাগফিরাতের এই দশকে প্রতিটি মুমিনের আশা আল্লাহ পাক যেন তাকে ক্ষমা করে দেন। আজ রমজানের দ্বিতীয় দশকের প্রথম দিন মাগফিরাতের দশকে আল্লাহর কাছে প্রত্যেক মুমিনের বেশি বেশি তওবা এবং ক্ষমা প্রার্থনা করা উচিত, কারণ তওবা সফলতার চাবিকাঠি। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা সবাই তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা আন-নূর আয়াত নম্বর 31। অন্য আয়াতে ক্ষমা প্রার্থনার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। মাগফিরাতের দশকে বেশি বেশি মাগফিরাতের দোয়া করা উচিত হবে, যদিও অন্য যে কোনো দোয়া করতেও নিষেধ নেই, বরং যে কোনো দোয়া যত বেশি করা যায় ততই ভালো। পবিত্র রমজানের দ্বিতীয় দশকে আমরা কোরআনে বর্ণিত কিছু দোয়া বেশি বেশি পাঠ করতে পারি। একটি দোয়া হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দোয়াটির অর্থ হলো, হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস। দ্বিতীয় নম্বর দোয়া এভাবে পড়বেন, অর্থাৎ এই দোয়াটি এভাবে পড়বেন, আংতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আংতা খায়রুল গাফিরিন। উচ্চারণটা ভালো করে পড়ে নেবেন। অর্থ হলো, আপনি আমাদের অভিভাবক, সুতরাং আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল। সূরা আল আরাফ। এই সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে যা পবিত্র কোরআনে, এগুলো পড়তে পারেন, যেমন রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আল মুমিন। আরেকটি দোয়া হলো রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। দোয়াটির অর্থ হলো, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের ভালো পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয় আপনি সর্ববিষয়ে সর্বক্ষমতাবান। সূরা আত-তাহরিম। এই দোয়াটিও পড়তে পারেন, সামিআনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। দোয়াটির অর্থ হলো, আমরা শুনলাম এবং মানলাম, হে আমাদের রব, আমরা আমরা আপনারই নিকট ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তনশীল। সূরা বাকারা। প্রত্যেক মুমিনের উচিত এই দশকে বেশি বেশি তওবা করা এবং নিজের গুনাহ মাফ করিয়ে নেওয়া, কারণ আল্লাহ তাআলা এই মাসে ক্ষমা মাফের এবং জাহান্নাম থেকে মুক্তির প্রতিশ্রুতি দিয়েছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।